এই তুমি বসে থেকে এখন কি করছো? ও তাল, এই এত হয়েছে।
একটু তাল, হ্যাঁ খুব ভালো তালটা। এগুলো ঝুড়ি দিয়ে করলে ভালো হয়, কিন্তু কি বলতো, আমার এখানে সেরকম বাঁশের ঝুড়ি নেই, সেই জন্য আমি এই কাটারটা দিয়েই করছি। কিন্তু খুব ভালোই হচ্ছে আর খুব তাড়াতাড়িও হয়ে যাচ্ছে। দেখো এখানে কতগুলো করা হয়ে গেছে। আসলে যে সময় যে জিনিসটা ওঠে পাওয়া যায় সেটা খাওয়া উচিত সবারই কম বেশি। আমি এখানে করে রাখছি, একদিনে তো আর পুরোটা করবো না, কিছুটা ধরো এটা জাল দিয়ে রেখে দেবো, অল্প অল্প করে করবো, কেননা রোজ রোজ বসে তো এরকম করা যায় না। হয়ে গেছে আমার। আমি প্রথম দিকে ভিডিওটা করতে ভুলে গেছি যখন তালটা ছাড়াচ্ছিলাম। যাই হোক, এইটুকুই দেখালাম। এ দেখো কত সুন্দরভাবে বেরোচ্ছে। এক কন্টেনার হয়েও গেছে, আর প্রয়োজন নেই। এটা দিয়ে যখন যা যা বানাবো সেগুলো শেয়ার করব তোমাদের সাথে। ছোটোবেলায় জানো তো মারা যখন এরকম বাড়িতে তাল আনতো বাবা, তখন যখন এরকম করতো তখন পাশে বসে বসে দেখতাম, খুব ভালো লাগতো, খুব আনন্দ হতো, যেন মনে হতো কি একটা হচ্ছে বাড়িতে। যতক্ষণ না মা সব শেষ করতো সম্পূর্ণ টাইমটা ওরকম বসে থাকতাম, ভীষণ আনন্দ হতো। আর এগুলোকে দেখে যেন ভাবতাম কি মানে একটা কীরকম ফুলের মতন দেখতে, মানে একটা অবাকই হতাম দেখে। কিন্তু এখন তো আর সেই জিনিসটা নেই, কিন্তু সেই সময়গুলোকে খুবই মিস করি। কিছু করার নেই, যে সময়টা চলে যায় সেটা তো আর পাওয়া যায় না। এখন সেই কাজটা নিজেই করছি আর সেটাই ভাবছি। এগুলো মোটামুটি হয়ে গেছে আমার করা। তবে কি জানো তো, এই আটিগুলো আমি ফেলি না, এগুলো লক্ষ্মী পুজোর সময় লাগে। এগুলো রেখে দিলে এর ভেতর ফোপড়া তৈরি হয়, সেই ফোপড়াটা মা লক্ষ্মীর পুজোয় লাগে, মা লক্ষ্মীর খুব প্রিয় বলে সেই জন্য এই আটিগুলো রেখে দেওয়া হয়। দুর্গা পুজোর পর যে লক্ষ্মী পুজোটা হয়, কোজাগরী লক্ষ্মী পুজো, তখন এগুলো কেটে সে ফোপড়াটা বার করে নিবেদন করা হয়। সেই জন্য এগুলোকে একটু যত্ন করে রেখে দিতে হয়। আমার হয়ে গেছে মোটামুটি। খুব ভালো তালটা, দেখতেই পাচ্ছ, কালারটাও খুব ভালো। আজকের ব্লগটা এখানেই রাখছি, টাটা।